ভাবলাম একটু চুমু খাই।
Flashback.
So hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আবারও একটা ইন্টারেস্টিং prank video নিয়ে। আর আজকের প্র্যাঙ্কটা হবে আমার বান্ধবী বৃষ্টির ওপরে। তো বৃষ্টিকে অনেকেই চেনো, বৃষ্টির সাথে অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো আজকে বৃষ্টিকে ডেকেছি, ডেকে বলেছি যে আমরা কিছু রিলস বানাবো, রিলস, ঠিক আছে, রিলস ভিডিও বানাবো আর একটু আড্ডা ফাড্ডা দেবো, ক্যাফে ফ্যাফে যাবো, বাং ক্যাফে। আরে তো আমাদের বাসার সাথে ক্যাফে রয়েছে অনেক, তো ক্যাফে যাওয়ার প্ল্যান আছে। এবারটা বলেছি সন্ধ্যাবেলা যাবো, তো ওকে বিকেল বিকেল ডেকেছি। ওকে বলিনি যে একটা মানে তোমার ওপরে ভিডিও হবে, তো বলবো না, বললে তো হয়ে গেল সব মজা। তো গাইস এটাই প্র্যাঙ্ক হবে যে বৃষ্টিকে যা হোক করে ডেকে আনবো, ডেকে এনে এক জায়গায় বস করাবো, বস করিয়ে আমি যা হোক করে পিছন দিক দিয়ে চোখটা টিপে ধরার চেষ্টা করবো, আর তিথি এসে কিস করবে দুগালে, ঠিক আছে? তো কিস করে ও চলে যাবে, তারপরে আমি চোখ ছাড়বো, তারপরে ওর রিয়াকশন কী থাকে সেটাই দেবো, তাই তো? সেটা তো তুমি তুমি যাই হোক করে কিসটা করবে, ঠিক আছে?
একদম দেখা যাক, যেইভাবেই হোক কিসটা আমাকে করতেই হবে।
তো দেখা যাক ভিডিওটা কতটা ভালো লাগছে, তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বলে দাও।
তারপর দেখা যাক।
তো দেখা হচ্ছে ভিডিও শেষে, টাটা।
চলো।
গাইস আমরা যাচ্ছি, আমরা দুজন এখন, ঠিক আছে? বৃষ্টি তো অনেকক্ষণ এসে বসে রয়েছে, তো হয়তো রেগে আছে আমার উপরে, দেখা যাক কীরকম কী থাকে।
A few moments later.
কি করছে বসে বসে? আস্তে আস্তে।
One hour later.
ছাড়বি তো। তুই কি করলি? তুই কি করলি এটা?
কি
তুই
চোখ ধরলাম তোমার, ভালো লাগলো না?
কি করতে রেখেছিস আমাকে? তুই তুই কিস করবি কেন আমাকে?
কোথায় কিস করলাম? ইমা কোথায় কিস করলাম?
কিস করবি কেন তুই আমাকে?
পাগল হয়ে গেছে নাকি তুমি? কোথায় কিস করলাম? হ্যাঁ, কোন তো কিস করিনি আমি, আমি কিস করিনি।
কিসটা কে করলো? কিসটা কে করলো বল বল।
আরে কোথায় করলাম, কোথায় কিস করলাম?
তুই আমাকে কি জন্য রেখেছিস?
তুমি ভুল শুনেছো, তুমি ভুল শুনেছো।
কিসের জন্য রেখেছিস তুই আমাকে? কিসের জন্য রেখেছিস তুই আমাকে?
তোমাকে ডেকেছি ভিডিও বানানোর জন্য, কোন দুটো রিলস বানাবো।
হ্যাঁ, তো তুই রিলস বানানো, তুই কিস করতে রেখেছিস? কিস করতে? ওড়ার বাচ্চা, ওড়ার বাচ্চা।
ওরের বাচ্চা।
আরে শোনো, এ শোনো, রাগ করছো কেন?
জীবন ছাড় এখান থেকে।
রাগ করছো কেন? চলো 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 চলো, রাগ রাগ করো না, চলো চলো চলো, রাগ করো না, চলো রাগ করো না।
আরে তুই আমার সাথে কোনো, তুই আমাকে ডেকেছিলি কি রিলস করার জন্য? কোথায় কোথায় শ্রুতি কই?
হ্যাঁ রিলস বানাবো চলো। শ্রুতি বাড়িতে আসছে, ওরা আসছে বান্ধবী মিলে, ও আর একটা বান্ধবী।
হ্যাঁ তুই তুই আমাকে ডেকেছিস রিলস করতে, আমি এখানে বসেছিলাম, তুই এসে কিস করলি, আমি তোর বউকে বলবো?
কি বলবে?
বউ আছে, তোর বাচ্চা হবে, তোর লজ্জা করে না তোর এসব করতে?
ঠিক আছে বসে কথা বলি, আসো বসে বসে বসে। রাগ করছো কেন?
তুই আমাকে ধরবি না, যা আগে যা।
ঠিক আছে আসো আসো বসো বসো বসো। আচ্ছা আমি ধরছি না, বসো। আর হাত দিতে পারি না গায়ে?
আমি বসবো না তোর পাশে, ওরা কোথায় ডাক, তোর বউকে আমি বলবো।
কি বলবা কি বলবা?
তুই আমাকে কিস করবি কেন?
কোথায় কিস করলাম?
তোর লজ্জা শরম নেই? তোরা ইউটিউবার, তোরা ইউটিউবার, লজ্জা শরম নেই বল?
আরে কোথায় কিস? হ্যাঁ হ্যাঁ
ইউটিউবার বলে মেয়েদেরকে কি ভাবিস?
কি ভাবি?
রিলস করতে ডাকবি, কিস, তারপর অন্য কিছু কি ভেবেছিস?
হ্যাঁ
আমাকে ওইসব মেয়ে ভেবেছিস?
কোথায়? আমাকে এরকম কি দেখেছো কোনোদিনও?
আজকেই তো দেখলাম।
কোথায় দেখলে? আমি কিছুই করিনি, তোমার চোখটা টিপে ধরেছি, তুমি ভুল দেখেছো, তুমি ভুল শুনেছো কানে।
কিসটা কে করলো? তুই করেছিস, এখানে তো আর কেউ নেই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে বাবা আমি কিস করিনি।
ইউটিউবারের নামে কলঙ্ক, তুই এটা শুনে রাখ।
দেখো ফালতু কথা বলবো না।
তুই ইউটিউবারের নামে কলঙ্ক, শুনেছিস তুই? তোর সাথে আমার কথা কি, তোর মুখটাও দেখতে ইচ্ছা করছে না আমার। শ্রুতিকে ফোন কর, এক্ষুনি ফোন করবি তুই।
কতদূর আছে দেখছি।
ফোন সুইচ অফ বলছে। হ্যাঁ ফোন সুইচ অফ বলছে। তুমি রাগ করছো কেন? কিস করে
তুই আমাকে ধরবিও না। তুই আমাকে ডেকেছিলি এখানে কি রিল বানাবো, ঠিক আছে ভালো কথা, তুই আর আমি বন্ধু হই, তুই কিসটা কেন করবি?
কোথায় কিস করলাম বাবা?
তো কিসটা এখানে কে করলো? এখানে কেউ নেই।
আমি কি তোমার দু গালে কিস করছি? এই গালে একটা, এই গালে একটা?
তা কি
যা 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 যা।
না কারোর সাথে
তো এখানে কিসটা আমাকে কে করলো?
কোথায় কিস করলাম? তোমার চোখ দুটো এইভাবে টিপে ধরেছিলাম, এইভাবে দেখো, এই চোখটা টিপে ধরেছিলাম। তুমি ফালতু আমাকে বেকায়দায় ফালতু
তুই আর একটা মেয়েকে ডেকেছিলি, ওকেও কিস টিস করেছিস নাকি?
ইয়ে মা কি বলছো?
তুই নোংরা, তুই নোংরা স্বভাবের ছেলে, তুই নোংরা স্বভাবের ছেলে।
ফালতু কথা একদমই বলো না।
এ আমি যাবো, আমি তোদের সাথে কোনো ভিডিও ফিডিও আমি করবো না।
কেন করবো না ভিডিও? চলো ভিডিও বানাবো, রিলস বানাবো, চলো হাত দাও।
আমি তোর সাথে কোনো ভিডিও করতেই চাইনি, তোর সাথে আমি কোনো রকম কোনো ভিডিও করতে চাইনি। তুই শ্রুতিকে ফোন কর, আমার কাছে নাম্বার নেই, ফোন কর, ওকে বলবো আমি বাড়ি চলে যাচ্ছি, আমি চলে যাবো।
তুমি রাগ দেখাচ্ছ কেন? কি আছে? আমি তোমায় কিস করিনি।
তুই ছাড়া এখানে কে আছে আমাকে সেটা বোঝা।
আচ্ছা তুমি এই ফোনটা রাখো, ফোনটা রাখো। আরে চশমা, চশমা না, ফোনটা রাখো শুধু।
আমার দরকার নেই তোর ফোনের, আমার দরকার নেই তোর ফোনের।
ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও।
তুই শ্রুতিকে ডাকবি, আমি বাড়ি যাবো, ব্যাস। আমি এর থেকে বেশি কিছু শুনতে চাই না।
সত্যি রাখলে তুমি সত্যি বাড়ি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুই ডাক ওকে, আমার বলা দরকার, ওকে আমার বলা দরকার যাতে অন্য কোনো মেয়েকে যেন তুই না ডাকতে পারিস।
ঠিক কি বলবো যে আমি তোমায় কিস করেছি? কেন?
তোরা ভিডিও করবি, তোরা দুজনে কর, অন্যান্য মেয়ে মানে তুই এইসব কিস টিস করবে তুই আমাকে করবি কোনো কিস?
তোমার তা তোমার জ্বালা করছে কেন? তোমার জ্বালা করছে।
হ্যাঁ, আমাকে কি ওরকম মেয়ে পেয়েছিস?
তোমায় করেছি, অন্য কাউকেও করবো, ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে তাই করেছি।
তুই আমাকে ওরকম মেয়ে পেয়েছিস? প্রীতম,
জামা ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে কিন্তু।
জামা ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে কিন্তু।
ছিড়ুক ছিড়ুক, তুই আমাকে যেরকম কিসটা করেছিস আমার এরকম খারাপ লেগেছে।
আমি ভাবলাম তোমার গালটা খুব নরম নরম, তাই আমি ভাবলাম একটু চুমু খাই।
ভাবলাম একটু চুমু খাই।
ভাবলাম একটু চুমু খাই।
তুই এত বড় সরে দে।
কিসের বাচ্চা? ভোটের বাচ্চা?
হ্যাঁ, তোর সাথে আমার আর কোনো বন্ধুত্বও নেই।
সত্যি নেই?
না নেই, কিচ্ছু নেই।
লাগবে না বন্ধুত্ব? ভালোবাসা না আমাকে?
না, ভালোবাসা মারাচ্ছে। হাঁট এখান থেকে, সর সর। তুই শ্রুতিকে ফোন কর, না আমি চলে গেলাম, বাড়ি যাবো।
কোথায় যাবা? বাড়ি গিয়ে কি করবা? বাড়ি গিয়ে সব, বাড়ি গিয়ে স্বপ্ন আমাকেই দেখবে চুমু খেয়েছি আমি।
তোকে বলবো তো অনেক মার খেয়েছিস, আমার কিন্তু আর ভালো লাগছে না।
আমি মার খেতে চাই, তোমরা তোমরা তো মারছো না, আমাকে ছোঁয়া লাগছে, কত সুন্দর লাগছে তুমি জানো? চর খেলা কত সুন্দর লাগছে, তুমি যখন ছুঁয়ে দিচ্ছ না আমাকে।
তুই জীবনে তুই শুধরাবি না, তুই শুধরাবি না। এখন
সত্যি আমি কি করবো? আরেকটা কিস দিই, একটা কিস তুমি এখানে
আয় দিচ্ছি, আয়।
আসো, দাও। আরে জুতো কেন তুলছো? জুতো রাখো। তুমি তো কিস দেবে বলো, জুতো তুললে কেন?
জুতোর কিস খা, ভালো লাগবে। খাবি?
না খাবো না। রেগে গেছো তুমি সত্যি?
তোর সাথে আমার আর কোনো বন্ধুত্বও নেই আজকের পর থেকে।
শোনো, রাগ করছো?
ছুবি না তুই আমাকে, নোংরা ছেলে তুই।
এইটুকুতে রাগ করছো তুমি? এইটুকুতে রাগ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকুতে, জাস্ট এইটুকুতে যেটা কিস করেছি বলে তুমি আমাকে বন্ধুত্ব খতম সব।
তার মানে তুই কিস করেছিস, তুই নিজে এবার নিজে স্বীকার করেছিস, তুই নিজেই স্বীকার করেছিস।
আর ঠিক আছে, আমি কিস করেছি তো তুমি রাগ করছো তো?
হ্যাঁ, তুই করবি কেন? তুই করবি কেন?
আরে হাতটা চালাচ্ছ কেন? হাতটা তো নিচে রেখে কথা বলা যায়, মুখে মুখে কথা হচ্ছে, তুমি হাত চালাচ্ছ কেন?
তোকে দেখলে কোনো মারতে ইচ্ছা করছে শুধু। আসছি আমি, বাই।
যাও পারলে তো।
জীবনে তোর মুখটাও দেখতে চাই না।
কোথায় যাচ্ছ? শোনো, আসো না, ঠিক আছে। আরে আসো না, চলো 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 চলো।
আবার নোংরামো করছিস কেন তুই? এখানে দেখ, এখানে মাঠে অনেক বাচ্চা কাচ্চা আছে,
আচ্ছা রোগ হয়েছে কি? প্রেম করছে? আরে না, বন্ধু, বান্ধব, বান্ধবী, বান্ধবী।
বিবাহিত পুরুষ। দুদিন পর একটা বাচ্চার বাপ হবে, প্রেম মারাচ্ছ তুমি।
হ্যাঁ তো প্রেম করতে পারি না আমরা?
অন্য মেয়েকে খোঁজ, আমাকে না।
তোমার হাতে কত সুন্দর ট্যাটু, তোমার কত সুন্দর দেখতে। আরে শোনো তো, শোনো শোনো শোনো, তুমি রাগ করছো কেন? শোনো, তোমার এত সুন্দর ট্যাটু হাতে করা, কত সুন্দর তুমি দেখতে, আমার বউটা ভালো লাগে না, বিশ্বাস করো। কেমন একটা পিঠের মতো দেখতে পারবো ওকে। ও
সেটা তুই তোর বউয়ের সামনে বল, যা।
সামনে বললে তো হয়েই যেত। বসো না, বসে কথা বলে।
না না, তোর সাথে কোনো বসে বসে আমার কথা নেই, আমাকে যেতে দে না ভাই, যেতে দে, আমি চলে যাবো বাড়িতে।
কোথায়? বাড়িতে যাবে?
হ্যাঁ, ছুবি না আমাকে, দূরে যা, দূরে যা।
ঠিক আছে, শোনো, ঠিক আছে ছোবো না, ঠিক আছে ছোবো না।
বল।
তুমি বাড়ি যাবে বলছো?
তোর সাথে কোনো রিলও করবো না আজকের পর দিয়ে, তুই আমাকে ফোনও করবি না, আমিও করবো না। ব্যাস।
ঠিক আছে, করবো না, করবো না তো?
হ্যাঁ না।
ঠিক আছে, আমি আজকে ফোন করবো না তোমাকে, তুমি আমাকে ফোন করবে না, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, তো একটু গাইসকে হাই বলে দাও। গাইস হাই, ওই দেখো ক্যামেরা, দেখো দেখো ক্যামেরা, কিসটাও বলবো আগে দেখো ক্যামেরা, ওই দেখো সেই এর পিছনে, ওই দেখো সেই সেই নিচে, ওই দেখো, দেখতে পাচ্ছ ক্যামেরা? আগে হাই বলে দাও, তারপর তোমার সাথে ব্লগ সব কিছু থাকবে, কথা হবে না সব কিছু আবার বলছি। আর কিসটা কে করেছে? ওই দেখো নিচে বসে আছে জঙ্গলের পিছনে। আসো আসো, ইয়ে আসো, আমার বউকে ডাকছে, দেখো দুজনে আসো, আসো তিথি, আসো তিথি আসো।
কেন ভাই আমার সাথে কেন? তুই আমাকে বলেছিলি?
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি রে।
এই শ্রুতি, তোর বরকে মারলাম, কিছু বলবি না।
আরে ভাই দিল মেরে মেরে।
কিসটা ও করেছিল, আমি না। চুমু খেয়ে নাও, হাক করে না, একটু হাক করে না।
সত্যি?
কিসটা ওই করেছিল, আমি না।
ওর নাম কি?
একটা চুমু দাও, তিথি ওর নাম।
হাই।
হাই
একটা চুমু দাও।
এক লাখ
তো গাইস রিয়াকশন কেমন লাগলো গাইস?
আমার ভালো লাগে না এইসব প্র্যাঙ্ক।
রাম প্যাট প্যাদা।
তো গাইস শুধু মার খেতে হয় প্র্যাঙ্ক করলে গাইস, এত মার খেতে হয়, আমি কি বলবো, এত মার খাওয়াটা উচিত নয়, ঠিক আছে? তাও মার তো আমার খেতেই হয়, কিন্তু কিছু তো করার নেই। তো thank you Tithi kiss করার জন্য আমার হয়ে। আমি ভেবেছিলাম কিসটা করবো কিন্তু করতে পারিনি, ঠিক আছে? তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট do subscribe, আর বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। মারছি এখনো মনে হয় ভিডিও শেষ হলে মার খাবো আমি বহুত। তো কিছু বলে দাও বন্ধুদের কাছে, ভিডিওটা শেয়ার করে দাও, বলে দাও
আমার একদম ভালো লাগেনি প্র্যাঙ্কটা, তাও তোমাদের ভালো লাগলে please like comment share subscribe করো। আর হারামিটাকে
একদম মারতে থাকো সবাই মিলে। তুমি বলে দাও like comment share।
Like comment share করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
তো আরও নতুন নতুন ইন্টারেস্টিং prank video নিয়ে আসবো, চ্যানেলে চোখ রাখো, চ্যানেল সাবস্ক্রাইব, ঠিক আছে?
টাটা।
তো টাটা, লাভ you.